মেসেঞ্জারে আপনি যদি কারো মেসেজ সিনও করেন তাহলেও সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ সিন করেছেন। এছাড়াও বর্তমানে মেসেঞ্জারে আর আনসেন্ড করার ঝামেলা থাকবে না। ভুল মেসেজ পাঠালে আপনি চাইলে সেটাকে এডিট করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট সম্পর্কে জানাবো, যে আপডেটগুলো আপনার দৈনন্দিন ফেসবুক লাইফকে আরও ইজি করে তুলবে এবং মেসেঞ্জারের অনেক কঠিন কাজকে সহজ করে দিবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। মেসেঞ্জারের এই আপডেটগুলো উপভোগ করতে চাইলে শুরুতেই আপনাকে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপডেট দিয়ে নিতে হবে। আপনি আইফোন ইউজার থাকলে অ্যাপ স্টোরে গিয়ে আপডেট দিবেন, আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার থাকেন তাহলে প্লে স্টোরে গিয়ে আপনি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে আপনি দেখতে পারবেন বর্তমানে কিন্তু মেসেঞ্জারের ধরনই চেঞ্জ হয়ে গেছে, স্টাইলই চেঞ্জ হয়ে গেছে। আপনি কিন্তু দেখতে পারবেন এখন অনলাইনে শুধুমাত্র সবুজ বাতি জ্বলে না, তার পাশে কিন্তু এখানে বিভিন্ন ধরনের লেখাও থাকে। এখন কিন্তু মেসেঞ্জারে নোট দেওয়া যায়। আপনি চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখানে যে কোনো কিছু আপনি নোট আকারে কিন্তু সেট করে রাখতে পারবেন এবং সেটাকে শেয়ার দিয়ে রাখলে আপনি যাদের ফ্রেন্ড লিস্টে রয়েছেন শুধুমাত্র তারাই এটা দেখতে পারবে। এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আগে দেখা যেত আপনাকে যে কোনো সময় হুটহাট কেউ কল দিয়ে ফেলতো। এখন যদি আপনি কোনো মিটিং জয়েন করেন তাহলে জাস্ট লিখে রাখবেন এখানে I am in a meeting, do not disturb, বা আমি ব্যস্ত আছি এখন কল করবেন না। তাহলে কিন্তু যে কেউ খুব সহজেই বুঝতে পারবে আপনি অনলাইনে আছেন কিন্তু আপনি ব্যস্ত আছেন, আপনাকে কল দেওয়া যাবে না। এই নোটের কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এখানে শুধুমাত্র আবেগী স্ট্যাটাসই নয়, আপনি চাইলে এখানে জরুরি দরকারি কথাগুলো লিখে রাখতে পারবেন। মেসেঞ্জারে এখন থেকে আর ভুল মেসেজ পাঠিয়ে আপনাকে লজ্জা পেতে হবে না এবং মেসেজ আনসেন্ড করতে হবে না। আপনি এখন থেকে মেসেঞ্জারের ভিতরে আপনার পাঠানো মেসেজকে এডিট করতে পারবেন। জাস্ট আপনি আপনার লেখাটির উপরে প্রেস করে ধরে রাখবেন, তাহলেই এডিট অপশন পেয়ে যাবেন। এবার আপনি এখান থেকে এডিট লেখাতে ক্লিক করে যে কোনো লেখাকে কিন্তু আপনি এডিট করে দিতে পারবেন এবং এখান থেকে টিক মার্কে প্রেস করলেই লেখাটি কিন্তু এডিট হয়ে যাবে। তাই এখন থেকে যদি আপনি ভুলবশত কোনো স্পেলিং মিস্টেক করে কোনো মেসেজ কাউকে পাঠান, আপনি চাইলে সেই লেখাটি চেঞ্জ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা টাইম লিমিটেশন রয়েছে, সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনাকে এটা চেঞ্জ করতে হবে, তারপরে কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না। মেসেঞ্জারের এবারের আপডেটে যুক্ত হয়েছে নতুন একটি সেটিংস যার নাম প্রাইভেসি অ্যান্ড সেফটি। এইটা আপনি মেসেঞ্জারের এই সেটিংস অপশনে গেলেই কিন্তু পেয়ে যাবেন। এই প্রাইভেসি অ্যান্ড সেফটি সেটিংসের ভিতরে বিশেষ কিছু প্রাইভেসি জনিত সেটিংস আপডেট হয়েছে, যেগুলো আপনার দৈনন্দিন মেসেঞ্জার লাইফকে আরও সিকিউর করে তুলবে এবং মেসেঞ্জার ব্যবহার করা আরও ইজি করে তুলবে। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ঢুকলে শুরুতেই আপনি পাবেন হাইড কন্ট্যাক্ট। এখানে ক্লিক করে আপনি যে কাউকে হাইড করে রাখতে পারবেন আপনার মেসেঞ্জার থেকে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যাপ লক।
এইটার মাধ্যমে ইন্ডিভিজুয়ালি আপনাকে অন্য কোনো অ্যাপের মাধ্যমে এই মেসেঞ্জারকে লক করতে হবে না। আপনি এখান থেকে অ্যাপ লকে ক্লিক করে আপনার মেসেঞ্জারটাকে লক করে রাখতে পারবেন। যখন কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে যাবে তখন কিন্তু পাসওয়ার্ড ছাড়া সে আর প্রবেশ করতে পারবে না। সেই সাথে এইটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং ফেস আইডিও কাজ করে, সুতরাং আপনাকে বারবার পাসওয়ার্ডও টাইপ করতে হবে না। নিচে রয়েছে end to end encrypted chat. এইটার মাধ্যমে কিন্তু আপনি এন্ড টু এন্ড চ্যাটকে এনক্রিপ্টেড করে রাখতে পারবেন। এটা প্রত্যেকেরই আছে, আপনারা ইতিমধ্যে এই বিষয়ে অনেকেই জানেন। প্রাইভেসি অ্যান্ড সেফটির একদম নিচের সেকশনে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস দিয়েছে, তার ভিতর অন্যতম হলো অ্যাক্টিভ স্ট্যাটাস। এইটার মাধ্যমে আপনি মেসেঞ্জারে অনলাইনে আছেন কিনা এইটা চাইলে লুকিয়ে রাখতে পারবেন এই অপশনটিতে প্রেস করে। তবে আপনি যদি আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস অফ রাখেন তাহলে কিন্তু মেসেঞ্জারের ভিতরে আপনি নিজেও দেখতে পারবেন না কে কে অনলাইনে রয়েছে। সেই সাথে তার নিচে একটা অপশন রয়েছে রিড রিসিপ্ট। এইটা আমার মনে হয় সবথেকে বড় আপডেট মেসেঞ্জারের, এবং এই আপডেটটার জন্য অনেকেই অপেক্ষা করতেছিলেন। মেসেঞ্জারে যদি কেউ আপনাকে মেসেজ করে তাহলে সেই মেসেজটা আপনি দেখার সাথে সাথে তার কাছে কিন্তু সিন লেখা চলে যেত, যার কারণে সে বুঝতে পারতো আপনি তার মেসেজ দেখেছেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে কারো মেসেজ দেখেছেন কিন্তু রিপ্লাই দেন নাই, যার কারণে সে কিন্তু রাগ করে বসে থাকে। তাই আপনি চাইলে এখন থেকে এই অপশনটিকে অফ করে রাখলে আপনি যদি কারো মেসেজ দেখেনও তারপরেও সে সিন এই লেখাটি দেখতে পারবে না। তার মানে আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডের মেসেজ সিন করেন তাহলেও সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ দেখেছেন। একইভাবে যদি আপনি এই অপশনটিকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনিও দেখতে পারবেন না যদি কেউ আপনার মেসেজ দেখেও সেই মেসেজটার রিপ্লাই না করে। যতক্ষণ পর্যন্ত আপনাকে রিপ্লাই না করে ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আপনার মেসেজ কেউ সিন করেছে। একইভাবে আপনাকে যারা মেসেজ করবে তারাও জানতে পারবে না আপনি কি তাদের মেসেজ দেখেছেন কিনা। এছাড়া যে বাদবাকি সেটিংসগুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আশা করছি এই আপডেটগুলো সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। এই আপডেটগুলোর ভিতরে কোন আপডেট আপনার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.